Hello guys, welcome to my vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা ক্লিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো চলো আর দেরি না করে বাবাকে দর্শন করা যাক। আর বাবাকে দর্শন করার আগে নন্দী মহারাজকে দর্শন করে নাও। তো এই যে নন্দী মহারাজকে দর্শন হয়ে গেল। তো চলো এবার ভিতরের দিকে। এখানে বাবার একটা খুবই মাহাত্ম্য আছে যে মায়ের কুঞ্জ ওখানে বাবাকে রেখে দিয়ে আসা হয় এবং চৈত্র মাসের পুজোর সময় বাবাকে ওখান থেকে নিয়ে এসে বাবার মন্দিরে স্থাপিত করা হয়। চলো আর দেরি না করে বাবাকে দর্শন করো। হর হর মহাদেব। মন্দির থেকে বেরিয়ে একটু মেলার দিকে যাওয়া যাক এবং যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মেলার মধ্যে চলে এসেছি এবং আমার ভাগ্নে খুবই জ্বালাতন করছিল। এই যে দুষ্টু ছেলে শিবাজি মহারাজ, যেটাই দেখছে সেটাই বলছে নেব মামা, এটা নেবো মামা, ওটা নেবো, সবই নেবো, কোনোটা বলছে না কি নেবো না।